এড়িয়ে যেতে পারছে না, আমিও তাদেরকে ওইভাবে আশ্বস্ত করতে পারছি না। তো সেই জন্য আমি বলবো যে এটা প্রশাসনের বিষয়টা যদি আসে, প্রশাসন আমাকে রেগুলার আমাকে কন্ট্যাক্টে রেখেছেন এবং আমি কোথায় কী কাজকর্ম করব সেটা তারা নিয়মিত জানছেন। কিন্তু জানলে কি হবে, আসলে আমাদের ভিতর থেকে যে এই যে সংস্কার বা আমাদের ভিতরের যে আমাদের ভয়টা এখনও দূরীভূত হয়নি, যার জন্য আমি এখনও মনে করব না যে আমি লেভেল প্লেয়িং ফিল্ডে ছিলাম। তো লেভেল প্লেয়িং ফিল্ড যদি ভালো থাকতো, ইনশাল্লাহ আমি আশাবাদী, এখনও আমি আশাবাদী। কেননা আমাদের পরিবর্তন চাচ্ছেন আমাদের জনগণ বা আমাদের ভোটাররা, আমাদের এলাকাবাসী, আর সমগ্রটাই তো আমার, আমি এখানকার স্থানীয়, এখানে বেড়ে ওঠা, এখানে বড় হওয়া, সংসার, সন্তান, এভরিথিং আমার এখানে, এখনও আমি এখানেই আছি। তো তা সেই সুবাদে আমার যে পরিবারের এবং পরিবার থেকে পরিবার তন্ত্রের যে একটা ধারাবাহিকতা, তারা তো আমাকে চাচ্ছেনই, প্লাস তারা আমাকে প্রচুর সহায়তা করছেন। কিন্তু ওই যে বললাম যে আমাদের ভিতর থেকে এখনও ভয়টা চলে যায়নি, ভয়টা চলে গেলে আমি আরও একটু আমার পথ চলাটা সহজ হতো।
আপনার এলাকায় কি কি করতে চান নির্বাচিত হলে?
আমার এলাকায় অনেক সমস্যা। আমার এলাকায় যেমন মনে করেন জলাবদ্ধতা একটা বিরাট সমস্যা, যেটা আমি সরজমিনে আমার ফেসবুকে আমি পোস্ট দিয়েছি। তারপর গ্যাস সংকট, যে সংকটগুলো আছে সেই সংকটগুলো তো চাইলে এতদিনে নিরসন হয়েই যেত। এই সংকটগুলো খুব একটা বড় কিছু না। আর এই আমাদের নারীদের যে মানে ঘরমুখী করে রাখার যে একটা ব্যবস্থা, সেটা আমিও ছিলাম, আমি জানি আমার এই এলাকার কী কী সমস্যা। তো সেইভাবে আমি কাজ করব এবং এলাকার যে উন্নয়ন, যে নারী শিক্ষা বা শিশুদেরকে মুকুলেই ঝরে যেতে হচ্ছে বিভিন্ন কারণে, সেই ব্যবস্থাটা করব। এবং পাশাপাশি যে একটা মাদকের একটা যে সমস্যা আমাদের এই পুরান ঢাকায়, আর পুরান ঢাকার যে আদি পরিবারগুলা এখনও অনেক শৃঙ্খল ভেঙে আসতে পারছে না, সেগুলো আমি চেষ্টা করব আমার মাধ্যমে যেন। আর সবচেয়ে বড় কথা, উন্নয়নের যে ধারা আমি অব্যাহত রাখার চেষ্টা করব।
ওকে, ঠিক আছে।